আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন এই মুহূর্তে পুরা বাংলাদেশের মধ্যে সফটওয়্যার বিষয় নিয়ে বিভিন্ন প্রকার যা ঝামেলা চলতেছে বা এই সময় সফটওয়্যারের কাজ যারাই করে কিনা তাদের অনেক প্রকার প্রবলেম। তো যাই হোক, তো এই মুহূর্তে আমার হাতে একটি ফোন রয়েছে। ফোনটির মডেল হচ্ছে Samsung Grand prime G532F। তো এই ফোনটি আমি কাস্টমারের থেকে পেয়েছিলাম। ফোনটিতে কোনো প্রকার চার্জিং ইস্যু হচ্ছে না, বা আমি অনেকভাবে চার্জিং পোর্ট চেঞ্জ করেছিলাম। চার্জিং পোর্ট চেঞ্জ করার পরেও কোনোভাবে এটাকে এখান থেকে চার্জিং ইস্যু হচ্ছে না, চার্জিং হচ্ছে না, প্রবলেম একটাই, আর কোনো প্রবলেম ছিল না। তো বেসিকলি আমরা যদি এখানে একটু ক্লিয়ার করে দেখি, এটা চার্জের মধ্যে আমি চার্জিং পোর্টটি চেঞ্জ করার পর এটাকে চার্জের মধ্যে লাগানোর পর কোনো প্রকার চার্জিং আপ হচ্ছে না, বরঞ্চ যদি 50% চার্জ থাকে তার থেকে কমে যায়। তো আমরা এখানের মধ্যে দেখতেছি একটি চার্জিং আইসি রয়েছে। আমরা এখানের মধ্যে দেখতেছি আমরা এই বোর্ডের থেকে অন্য একটি বোর্ড থেকে এই চার্জিং আইসিটি চেঞ্জ করার পর তার সাথে সাথে এখান থেকে আমরা জাম্পার করেছিলাম। আমরা এখানে যে ডায়োডটি রয়েছে, তো আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই। এখান থেকে যে ডায়োডটি রয়েছে, এই ডায়োডের থেকে এখান থেকে আরও একটি ক্যাপাসিটারের মধ্যে এখান থেকে ক্যাপাসিটারের যে মাথায় আমরা এখানের সাথে এটাকে এখান থেকে ইন করেছি, আর তার সাথে সাথে এখানে ছোট্ট যে আইসিটি রয়েছে, এই আইসিটি এখান থেকে রিমুভ করে জাস্ট এখান থেকে এখানে একটি ওয়্যারের মাধ্যমে কাজটি করা হয়েছে। তো যেটা বলে রাখি, টোটালি আসলে এই কাজটা আমি করে নিই, আমার একটি ফ্রেন্ড আমাকে এই কাজটি করে আমার কাছে পাঠিয়েছে। তো বিশেষ করে আমি আপনাদেরকে বলে রাখতে চাই, যারা 500 গ্র্যান্ড প্রাইম 530, 532 এ ধরনের যে প্রবলেমগুলো হয় ফোনের, যদি কোনো কারণে চার্জিং টোটালি ইস্যু না হয় বা চার্জিং টোটালি চার্জ যদি না হয়, তাহলে আপনারা এরকমভাবে এখান থেকে যেভাবে যেভাবে এখান থেকে যে কাজগুলো করা হয়েছে, চার্জিং আইসিটি চেঞ্জ করা হয়েছে, এখান থেকে ডায়োডের থেকে এখান থেকে আরেকটি ডায়োডের মধ্যে যেভাবে এখান থেকে সোল্ডারিং ওয়্যারের মাধ্যমে কাজগুলো করা হয়েছে, তার সাথে সাথে এখানে আরও একটি জাম্পার করা হয়েছে। যদি এভাবে এই কাজগুলো করেন তো ইনশাল্লাহ আপনাদের কাজগুলো হয়ে যাবে। তো আমরা এখান থেকে ফোনটিকে এই মুহূর্তে ফোনটিকে ফুল ফিটিং করব। ফিটিং করার পর আমি আপনাদের সাথে শেয়ার করব আসলে এখান থেকে এই কাজটি হচ্ছে কিনা।
Welcome back. তো ভিউয়ার্স, আমরা একটু আগে এখান থেকে যেই ফোনটির কাজ করা হয়েছিল, তো আমরা এই মুহূর্তে আমরা ফোনটিকে এখান থেকে টোটালি এখান থেকে আমাদের ফিটিংয়ের কাজটি কমপ্লিট করার পর, তো আমরা যদি এই মুহূর্তে এখানে দেখতে চাই তাহলে আমাদেরকে এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের এখান থেকে 64% চার্জ রয়েছে। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, ফোনটিতে প্রবলেম ছিল, চার্জিং লাইন কিন্তু এখান থেকে পেত, বাট এটার মধ্যে কোনো প্রকার চার্জিং আপ হতো না। তো তার কারণেই এখান থেকে এই বোর্ডের এখান থেকে জাম্পারিংয়ের মাধ্যমে এই কাজটি করা হয়েছে। তো আমি আপনাদেরকে এখান থেকে জাস্ট 1% যদি এখান থেকে আপ হয় তাহলে আমি এখান থেকে ছেড়ে দেব। তো অলরেডি আমি দেখতেছি এখান থেকে অলরেডি আপ হয়েছে। তো ভিউয়ার্স, বিশেষ করে আমাদেরকে এভাবে এই কাজগুলো করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ।